নমস্কার বন্ধুরা, আজকে কোনো রেসিপি ভিডিও না, আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার জন্মদিনের উপলক্ষে মেয়ে কিছু আয়োজন করেছিল, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। যথারীতি রাত্রিবেলা কেক কাটবে বলে আমাকে জাগিয়ে রাখা হয়েছে। আমি মেয়ের ঘরেই শুয়ে একটু ঘুমিয়েই পড়েছিলাম দশ পনেরো মিনিটের জন্যে। এবারে চলো, সারাদিন সকাল থেকে উঠে আমার যুদ্ধ চলে, সেই জন্যে যে যেরকম থাকে সেই রকমই অবস্থা। একটু দেখে নাও, মনে হয় ভিডিওটা ভালোই লাগবে। বুঝতেই পারছো কীরকম অবস্থা, কি আর বলবো। এখন ভিডিওটা দেখে আমার ছোটো মেয়ে তখন হেসে নিজেই কুটুকুটি খাচ্ছে যে মার বার্থডের জন্যে একটা কার্ড বানিয়েছে, সে ভেতরে লিখতেই ভুলে গেছে। যথারীতি সে আঁকা টাকা হয়েছে, সে এখন কি করবে সে বুঝে পারছে না। চলো, রাত্রিবেলায় তো এতটুকু মানে কেক টেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো। তারপরে যারা লাইভ দেখো তারা তো জানোই, সেদিনকে মেয়ে রান্না করছিল। যথারীতি মেয়ে রান্না করলে কি হবে, ও তো আর রোজকার রাঁধুনি নয়, সেই জন্যে আমাকে সব সময় তাকে হেল্প করতে হয়। আর রাত্রির করে জেগে থাকলে কি হয়, সকালবেলা ওঠাটাও খুব প্রবলেম হয়ে যায়। আর তারপরে সারা দিনের যুদ্ধ থাকে, আর ইউটিউবে কাজ করা মানে তো আরও বেশি যুদ্ধের, মানে যুদ্ধ চলছে। সেই অল্প ছোট করে মেয়ে একটু ভিডিও করে রেখেছিলো, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই দিনকে টমেটো আনা ছিল না বা চাটনির কোনো ব্যবস্থা করা ছিল না, সেই জন্যে মেয়ে বাবাকে বলেছিল টমেটো আনার জন্যে, কিন্তু তার বাবা ভুলে গেছিলো। যথারীতি ভিডিও করতে করতে, রান্না করতে করতে পরবর্তীকালে মনে পড়ল যে চাটনির তো কিছু আনা হয়নি মা, এবার চাটনি কী করা যায়।
যথারীতি হাসি মজা দিয়ে রাত্রিটা তো কাটানো হলো। ওই বললাম মানে রাত্রিরে জেগে থাকলে কী হবে, সকালবেলাটা খুব অসুবিধে হয়ে যায়। আর আমার ছোটো মেয়ে যেহেতু দুপুরবেলা একটুও রেস্ট নেয় না, সেই জন্য আমারও রেস্ট হয় না, সেই জন্য আমার রাত্রিবেলা জেগে থাকাটা খুব প্রবলেম হয়ে যায়। এবার চাটনির জন্যে তখন মেয়ে বললো কী হবে, আমি বলছি বিট রয়েছে, চলো বিটের চাটনি করা যাক। তাই একটা বিট সেটাকে ছাড়িয়ে কুড়ে নেওয়া হয়েছে, আর ওখানে তেঁতুলটা ছিল সেটা জলে ভিজিয়ে রাখা হচ্ছে, ভালো করে বিটটাকে কুড়ে রাখা হয়েছে, মানে খোসাটা ছাড়িয়ে ভালো করে। দারুণ খেতে হয়েছিল কিন্তু, খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর দেখতে একটু অদ্ভুত আর কিছুই নয়, মানে লাল চাটনি টকটকে, মানে রক্তের মতন একটা রস বেরাচ্ছে, সেইটা একটা অদ্ভুত দেখতে আর কিছুই না। চলো কড়াইতে একটু তেল গরম করে সর্ষে ফোড়ন দেওয়া হয়েছে, কালো সর্ষে দিয়ে সেটাকে হালকা করে নাড়াচাড়া করা হচ্ছে। মেয়ে যেহেতু রান্না করছে তাই গ্যাসের ফ্লেমটা একদম লো ছিল, আর সর্ষেগুলো ফুটফাট করে ফেটে উঠিনি। আমি যখনই বললাম যে এটা ফুটফাট করে ফাটবে, সে তাড়াতাড়ি করে বিটটাকে বললো তাহলে বিটটাকে দিয়ে দিই, তাই বিটটাকে দিয়ে দিল। দিয়ে ভালো করে বিটটাকে এবারে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করতে হবে, যাতে বিটের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। একটা অদ্ভুত চাটনি, কিন্তু খেতে ওই যে বললাম যে কোনো জিনিস একটু ভালো করে যদি করা যায় সেই জিনিসটা কিন্তু টেস্টটা আলাদাই হয়। চলো প্রথমবারই ট্রাই করেছিলাম, মানে আমারও, আমি কোনো দিন করিনি, মেয়েকে বললাম যে কর দেখ। আর এখানে নাড়াচাড়া করার পর এখানে আমি তেঁতুলের জলটা বললাম ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দে। ক্যামেরাটা আমিই করছি, যেহেতু ও রান্না করছে তখন ক্যামেরাটা আমিই ধরে রেখেছি। আর এখানে তেঁতুল দেওয়ার পর এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। আর বিটটা নাড়ার সময় সম্ভবত লবণটা দেয়া হয়েছিল, সেটা হয়তো ভিডিও কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এখনও পর্যন্ত লবণের তো কিছু দেখলাম না, লবণটা যখন বিটটা নাড়াচাড়া করা হচ্ছিলো তখন লবণটা দেয়া হয়েছিল। তারপরে কি, এবারে তেঁতুলের জল চিনি ভালো করে ফুটতে দিতে হবে, খুব সুন্দর করে ফুটতে দিতে হবে। দেখতে দেখেছো কিন্তু অপূর্ব দেখতে, খেতেও দারুণ হয়েছিল। ওই একটু আলাদা, মানে আমরা যে চাটনি খাই সেটা তো নয়, মানে কাউকে দিলে, বাইরের কাউকে দিলে যে কেউ লোক মানে ভয় পেয়ে যাবে এটা কী।
সেই রকম। তাই অদ্ভুত জন্মদিনের অদ্ভুত চাটনি তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে ভালো করে ফুটিয়ে ঘন করে নেওয়া হয়েছে। তারপরে সর্বস্ব কাজ তো সে তো রান্না তো করেছে, সর্বস্ব কাজটা তো আমি করতে হলো। তারপরে রাত্রের কেক, দিকে পায়েস, পাতুরি, মানে সব ভালো লাগা জিনিস ওদেরই, ওরা যেগুলো ভালোবাসে সেইগুলোই করেছে। মাছের পাতুরি খেতে ভালোবাসে তাই। আর সেই দিনকে ওই রাত্রিরে আগের দিনই বলেছিলাম সেই রাঙালুর জিলিপি করেছিলাম, সেই জিলিপিটাই সাজিয়ে দেয়া দিয়ে দিয়েছে। প্লেট সাজিয়েছি আমি। আর রাত্রিরে জন্মদিনটা সেলিব্রেট করার জন্যে সেনকো গোল্ডে চলে গেছিলাম। অবশ্য সেনকো গোল্ড থেকে ফোনটা এসেছিলো, এর আগে অনেক জিনিসপত্র আমাদের ওখান থেকে কেনা হয়েছে, সেই জন্যে জন্মদিনটা আমার রেজিস্টার করা ছিল, আমার নামেই যেহেতু কেনা হয়, বিবাহবার্ষিকটাও রেজিস্টার করা আছে। ওরা যথারীতি ফোন করে সেই আসার জন্য অনুরোধ করে, তাই ওখানে গিয়ে জন্মদিনটা শেষ হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য বাই।